Hello everyone, welcome back to another vlog. তো এখন আমরা যাচ্ছি cherrapunji র দিকে। cherrapunji যাওয়ার জন্য আমরা কিন্তু সেই সকাল নটায় বেরিয়েছিলাম। মাঝখানে শিলংয়ের দু একটা ভিউ পয়েন্ট দেখে এবার আমরা cherrapunji যাচ্ছি। কিন্তু যাওয়ার পথে রাস্তা এত সুন্দর আর এত চারিপাশটা সবুজ যে এক জায়গায় গাড়ি থামিয়ে আমি আর বুনু নেমে পড়লাম। জানি ড্রাইভার কাকু তাড়াতাড়ি করছে যাতে আমরা তাড়াতাড়ি সন্ধ্যের মধ্যে cherrapunji পৌঁছে যাই, কিন্তু রাস্তাতে এত সুন্দর ভিউ পয়েন্ট দেখলে ফটো না তুলে কি আর থাকা যায়? তার জন্য মারা সব গাড়িতে বসে আছে, কিন্তু আমি আর বুনু নেমে কিছু ফটোস তুলে নিয়েছি। তারপর আমাদের বলে দিল যে আর কোথাও নামা হবে না, এবার সোজা হোমস্টে। তো আমি আর বুনু তাই জন্যই গাড়ির সামনে বসে পড়েছি। আমাদের গাড়িও চলতে শুরু করেছে। চারিপাশের দিকে চোখ সরাতে পারছি না, তাকিয়েই আছি একভাবে, এত সুন্দর লাগছে। আর বিকালের পড়ন্ত রোদে যেন চারিপাশটা আরও বেশি সুন্দর হয়ে উঠেছে। সামনের পাহাড়টাকে পুরো একদম যেমন উইন্ডোজের ওয়ালপেপারে থাকে সেরকম পাহাড়গুলোর মতন লাগছে। চারিপাশটা ভীষণ সুন্দর লাগছে।
অবশেষে আমরা চলে এসেছি আমাদের হোমস্টের সামনে। এই যে সামনের যে বিল্ডিংটা, ওটাই হচ্ছে আমাদের হোমস্টে। এই হোমস্টেটা নতুন হয়েছে, আর এটা cherrapunji র যেটা ওখানে লোকাল নামে পরিচিত শহরা বলে, ওই শহরার একদম মিডিল পয়েন্টে আছে। খুব সুন্দর, তিনটে রুমই আপাতত হয়েছে হোমস্টেটার, আর আমাদের জন্য তিনটে রুমই বুক ছিল। আর রুমগুলো আমার মার প্রত্যেকেরই মোটামুটি পছন্দই হয়েছে। নতুন হিসেবে বেশ পরিষ্কার পরিচ্ছন্ন ঠিকঠাকই ছিল। তো এখন এই যে ঘড়িতে বাজে পাঁচটা কুড়ি, আর আমরা চলে এলাম cherrapunji তে। তো এখানে এসে যেটা দেখলাম, চারিপাশে কিন্তু লোকজনের বসতি বেশ কম। আমাদের হোমস্টেটা বেসিক্যালি যেখানে ছিল সেখানে হোমস্টেটার চারিপাশে ঘরটাও খুব কম ছিল, আর চারিপাশে বেশ একটু জঙ্গল জঙ্গল মতন ভাইব ছিল। তার জন্য আমাদের কিন্তু বেশ অ্যাডভেঞ্চার অ্যাডভেঞ্চার ফিলিং হচ্ছিল। আর বাইরে এই সুন্দর একটা কাঠের স্ট্রাকচার মতন করা ছিল, এখানে বসে সব কিছুই করা যেতে পারে। আর এইটা কিন্তু খুব ভালো একটা জিনিস দিয়ে দিয়েছিল, সেটা হচ্ছে শহরাতে, I mean cherrapunji তে কী কী জায়গা ঘোরার আছে সেগুলো প্রত্যেকটা ওখানে লিস্ট করে রাখা ছিল। আর এই হোমস্টেটার আর একটা ভালো সার্ভিস যে এখানে কিন্তু বাইরে থেকে খাবার অর্ডার দিলে এসে দিয়ে যাবে, তার মেনু কার্ডই আমি এতক্ষণ পড়ছিলাম। তো আমরা তো সবাই ফ্রেশ হয়ে এখন শুয়ে একটু গল্প গুজব করছি, যে যার মতন কাজ করছে। তারপরে বাবার মামা গিয়ে খাবার আনলো। অর্ডার আমরা দিইনি, যেহেতু ড্রাইভার খেতে গেছিলো, তার জন্য বাবা মামা ওর সঙ্গে গিয়ে একদম নিজের হাতে খাবার এনেছে। তো মাদের ভেজ ছিল, তার জন্য মারা ভেজ খাচ্ছে, আর আমাদের জন্য ননভেজ আনা হয়েছে। ননভেজ বলতে ওই রুটি, ডাল মাখনি আর তার সঙ্গে এগ ফ্রায়েড রাইস আছে। তো এখন আমি আর বুনু বসে পড়েছি রুটি আর ডাল মাখনি নিয়ে। এটা কমপ্লিট করলে আমাদের এগ ফ্রায়েড রাইস দেয়া হবে। আর সত্যি কথা বলতে এখানে কিন্তু প্রচণ্ড ঠান্ডা লাগছে, মানে আমি তো রীতিমতন ব্ল্যাঙ্কেটের মধ্যে বসে কাঁপছিলাম। তো যাই হোক, এখন আমরা খেয়ে নেব এগ ফ্রায়েড রাইস। তো খেয়ে আমরা খুব তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ব, কারণ কালকে আমরা আবার cherrapunji র যে সাইট সিনসগুলো আছে সেগুলো কভার করব। আর কাল সারা দিনের লং জার্নি ওটা কমপ্লিট করেই আমরা আবার ফিরে যাব হচ্ছে শিলংয়ের দিকে। তো এখন আমি আর বুনু ডিনার করে নিচ্ছি। আর এই যে মামি, মামি ডিনার হয়ে গেছে, তাই আমাদের পাশে দাঁড়িয়ে আছে। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব।